Hello everyone, good morning, welcome back to my channel Mks Vlog. MKS নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। আরও একটি নতুন ব্লগ আর নতুন দিনে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকাল থেকে কিন্তু ব্লগটা শুরু করে নিই। এখন বাজে ঘড়িতে 10টা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালে আশেপাশে কাজ যা যা ছিল সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। চা খাওয়া হয়ে গেছে, স্নান পুজো সবই কমপ্লিট হয়ে গেছে। আর এখন দুপুরে রান্না বসাবো, মানে দুপুরে বলতে সকালবেলা চামুড়ি খেয়েছে, বাবাও খেয়েছে, আমরাও চামুড়ি খেয়ে নিয়েছি। আর ওইদিকে কিন্তু বরমশাই কাজে চলে গেছে। তো এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। আর এই যে ভাতের চাল দিয়ে দেওয়া হয়ে গেছে, আর ভাতের জলটা একটু বেশি হয়ে গেছিলো দেখে জলটা কমিয়ে নিলাম। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়ে যাবো ওই ঘরে, ওই ঘরে গিয়ে দেখাবো মাম্মাম কী করছে। আর আগের থেকে মাম্মামের শরীরটা অনেকটা ভালো আছে।
এই যে মাম্মাম, মাম্মাম এখন হাত খাচ্ছে। তো কালকের থেকে এখন জ্বরটা অনেকটাই কমেছে আর অনেক ভালো আছে। এদিকে তাকাও, এদিকে তাকাও মাম্মাম, মাম্মাম আমি ডাকছি তোমাকে, এদিকে আসো, এদিকে আসো, আসো, আসবে এদিকে। এই মেয়ে, এই যে এখন দুষ্টুমিতে ব্যস্ত। তুমি দুষ্টুমি করছো? তাকাও আমার দিকে। তুমি দুষ্টুমি করছো? তুমি খেয়েছো? ফোনের দিকে তাকাও, তুমি খেয়েছো? কি খেয়েছো? কি খেয়েছো?
তোমরা তো দেখতেই পেরেছো মামাম ওদিকে খেলাধুলা করছে। আর এদিকে দেখো সকালবেলা চা খেয়ে বাসি, মানে চা খেয়ে চায়ের কাপগুলো সব টেবিলেই রেখে দিয়েছিলাম, ওভাবেই ছিল। তো এখন আমি সব গুছিয়ে নিয়ে কলে পাড়ে রেখে আসছি, যেহেতু এই মানে ধুতে হবে, তো সেজন্য কলে পাড়ে রেখে চলে এসেছি এই ঘরে। এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালটা খুব ব্যস্ততার মধ্যে কাটে, তো সকালে যেগুলো কাজ খুবই প্রয়োজনীয় সেগুলোই আগে আগে করে নিই। সেগুলো আগে আগে করে নিয়ে তারপর বিছানা গুছানো, ধরো বাকি কাজগুলো পরেই করি। আমি যখনই ভিডিও এডিটিং করতে বসি না কেন তখনই মাম্মাম এসে একটু ডিস্টার্ব করবে, নয়তো নাহলে তার একটুকু শান্তি হবে না। তো আশেপাশের থেকে যদি একটু সাউন্ড আসে তো তোমরা প্লিজ ম্যানেজ করে নিও, কেউ কিছু মনে করো না। তো এইদিকে দেখো বিছানা গুছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন বিছানাটা গুছিয়ে এই যে আলনার মধ্যে আমি যেই কুর্তিটা পরে কালকে বাজারে গিয়েছিলাম তো সেটাই রয়ে গেছিলো, ওভাবে আওলা জাওলা করেই রেখে দিয়েছিলাম। তো এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো সেগুলো গুছিয়ে নিয়ে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কী কী রান্না করব আমি নিজেও জানি না।
তো সেজন্য এগুলো গুছিয়ে নিয়ে রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে দেখি কি রান্না করি না করি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগটা কিন্তু এন্ড পর্যন্ত দেখো। আর যারা যারা পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখেছো তাদেরকে তো অনেক ধন্যবাদ। আর যারা যারা না দেখোনি এখনও, তো তাদের কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা কিন্তু এন্ড পর্যন্ত দেখে যেও। আর এদিকে দেখো ওই আলনা গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী সবজি আছে আর কী কী রান্না করব। একটাও সবজি ছিল না কালকে, পরে বরমশাই বাবা বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছে ফুলকপি আর উস্তে। তো সেগুলোই এখন রান্না করব। আর জানি না কী কী রান্না করবো, আমি বুঝতেই পারছিলাম না তখন সেই সময়টা। তো এদিকে দেখি যেহেতু আগের কয়েকটা দিনে মানে পেঁয়াজকলি ছিল, তো সেগুলো বের করে নিয়েছি। এখানে উস্তে আর উস্তে ভাজা করব, গোল গোল করে উস্তে কেটে নিচ্ছি। তো উস্তে ভাজা করব আর করব হলো তোমাদের পেঁয়াজকলি আলু ভাজা। আর এদিকে সবজি কাটতে বসেছিলাম, তো এদিকে দেখি ভাতও ফেনিয়ে গেছে, তো ভাতের ঢাকনাটা সরিয়ে দিলাম। ভাতের ঢাকনাটা সরিয়ে দিয়ে আবারও সবজি কাটতে বসে গেছি। আগে মেয়েকালে কখনোই উস্তে খেতে চাইতাম না, মানে এতই তিতা লাগতো কি বলবো। তো এখন কিন্তু উস্তে খেতে খুব ভালো লাগে আমার। গরম গরম ভাতে পেঁয়াজ দিয়ে উস্তে আলু ভাজা খুব ভালো লাগে, বা উস্তে এরকম করে গোল গোল করে ভাজাও খুব ভালো লাগে। আমাদের বাড়িতে আমি শুধু উস্তেটা এইখানে মানে বিয়ের পর খেতে শিখেছি বা খাই, আর বিয়ের আগে খেতাম না। বিয়ের আগে তো বাড়িতে অ্যাভেলেবেল উস্তে পাওয়া যেত, মানে বাড়ির পাশেই মাঠে চাষ করে কাকা জ্যাঠা ওরা। তো তখন মানে ফ্রিতে ছিল বলেই খেতে চাইতাম না। আর এখন কিনে খেতে হয়, তো স্বাদ তো লাগবেই, টাকার একটা মানে স্বাদই আলাদা টাকা দিয়ে কিনলে। তো যাই হোক, ওইদিকে ভাতটা দেখে চলে এসেছি এই ঘরে। এসে দেখি মামামের শরীরটা একটু গরম হয়ে গেছে, আবারও ঘ্যান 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 শুরু করছে। তো ভাবলাম যে ওষুধটা খাইয়ে দিই। কালকে বাজার মানে ওষুধ আনার পর একবারই ওকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, তাও তোমাদের ওই 8টা 7:45 মানে তখন সেই টাইমে আমি খাইয়েছিলাম ওষুধটা, পরে আর খাওয়ানো হয়নি। তো সকালেও খাওয়াইনি, কারণ সকালবেলাও জ্বরটা সেরকম ছিল না। এখন যেহেতু শরীরটা আবারও গরম হচ্ছে, জ্বরটা আবার আসছে, তো সেজন্যই ওষুধটা খাইয়ে দিলাম। আর মাম্মাম না কখনো কখনো ওষুধ ওর যখন মুড ভালো থাকে তখন কিন্তু ওষুধটা খুব তাড়াতাড়ি খুব ভালোভাবেই খেয়ে নেয়। আবার কখনো কখনো এত মানে জ্বালায় ওষুধ খেতে গিয়ে যে কী বলবো। এই ধরো এখন ওষুধ খাওয়াচ্ছিলাম, ওষুধটা কিছুতেই গিলছিল না। আমি কিন্তু অনেকক্ষণ মুখের মধ্যে চিবিয়ে দিয়ে ধরে রেখেছিলাম, কিছুতেই ওষুধটা গিলছিল না। আর এখন দেখো ওষুধটা আবার মানে ফেলে দিল। তো এখন আর খাওয়াবো না, তো যেটুকু খেয়েছে খেয়েছে, আর না খেয়েছে না খেয়েছে। কিছুক্ষণ পরে যদি আবার ওটা না কমে তারপর খাইয়ে দেবো। এখন খাওয়াতে গেলেই কান্না করবে, আর ওর যদি কান্না করে তাহলে একদমই চুপ হতে চায় না। তো সেজন্য কোনো রকম ওই ওষুধটা পরিষ্কার করে দিয়ে চলে এসেছে আবারও রান্না করে। আর এসেই আগে ফুলকপি আলুটা কেটে নিয়েছি। আর এদিকে তো এখন আলুটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি, আলু আর ডিমটা সিদ্ধ করে নিব। কপিটাও একটু ভাপ দিব, যেহেতু কপি ভাপ না দিলে ভালো লাগবে না খেতে, এখন কপি না খুব একটা টেস্ট লাগে না। তো যাই হোক, সবজি তো রান্না তো করতে হবে, তো সবজির মধ্যে যেটুকু ছিল সেটাই রান্না করবো। এদিকে দেখো ডিম আর আলুটা সিদ্ধ বসিয়ে দিয়ে চলে এসেছি এই ঘরে। কালকে রাতে অল্প বাসি ভাত ছিল, সেটা গামলায় রেখেছি, মানে হাঁড়ির থেকে বের করে গামলায় রেখেছিলাম, তো সেটাতেই এখন খেয়ে নিচ্ছি। আর উস্তে যে ভাজা করেছিলাম উস্তে আর পেঁয়াজকলি দিয়েই খেয়ে নিচ্ছি। আর ওইদিকে বাবা খায়নি, বাবা সেন্টার থেকে খিচুড়ি এনেছে, বাবা সেন্টারে খিচুড়িটাই খেয়েছে। আর এদিকে কিন্তু মাম্মামকেও ভাত খাইয়ে দিয়েছি, মাম্মামকে খাইয়ে দিয়ে আমি খেতে বসেছি। আর এখন খাওয়া দাওয়া করে যাব রান্নাঘরে, রান্নাটা কমপ্লিট করব। যেহেতু বরমশাই দুপুরবেলা খেতে আসবে, আর কালকে মাম্মামকেও স্নান করায়নি, তো স্নানটাও করাতে হবে। তো রোদ্রু থাকতে থাকতেই স্নান করাতে হবে আর টাইমের মধ্যেই, সেজন্য তাড়াতাড়ি করেই খেয়ে নিচ্ছি। মামাম ওদিকে টিভি দেখছিলো বসে বসে, তো মামামের সাথে আমিও একটু কার্টুন দেখেই খেয়ে নিচ্ছিলাম। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে রান্নাটাকে কমপ্লিট করি। সবার কাছে অনুরোধ রইল, যারা যারা আমার ব্লগটা দেখছো এন্ড পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দেখোনি তাদের কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখার। আর আমার ভয়েসে যদি কোনো কিছু ভুল হয় তাহলে আগেই বলে দিচ্ছি, ক্ষমা করে দিও। যেহেতু আমি মামামকে নিয়ে সারাক্ষণ থাকি আর মামামকে নিয়েই সব কাজ করতে হয়, ভয়েস দেওয়ার সময় মামামই থাকে পাশে, তো মামামের সাউন্ডটাও একটু আসতে পারে, তো তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। ওইদিকে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখতে পেরেছো কী কী রান্না করেছি, ডিমের ঝোল, তারপর উস্তে ভাজা, পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করেছি। আর এখন কিন্তু ঘড়িতে 4:30 বাজে, এটা কিন্তু 4:30টার ব্লগ। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন সবাই মিলে একটু গল্প করছিলাম, ওদিকে মামাম খেলছিলো, তো সবাই গল্প আড্ডা দিয়ে যে যার মতো যার যার বাড়ি চলে গেছে। আর এখন বাবাও চলে এসেছে দোকান থেকে, আর বরমশাইও কাজের থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছে। সন্ধ্যার যা যা কাজ থাকে সমস্ত কাজ কমপ্লিটও হয়ে গেছে। এখন সন্ধ্যার সমস্ত কাজ কমপ্লিট করে চা বানাতে চলে এসেছি। এখন চা বানিয়ে দিব, বাবা খেয়ে কাজ মানে বাজারে চলে যাবে। আর এদিকে মামামের দুধটাও ওই পাশে গ্যাসে জাল দিয়ে নিচ্ছি, মামামকেও দুধ খাইয়ে দেবো, যেহেতু মামাম দুপুরবেলা ভাত খায়নি, একদম অল্প ভাতই খেয়েছে। আর আজকে চা খেয়ে ব্লগটা শেষ করলাম।